গতকাল আমরা এই ছোট দুটো মাইক্রোটিকের রিল ভিডিও দিয়েছিলাম, ইনফরমেশন অল্প ছিল। রিল ভিডিওতে সময় অল্প থাকে, যার কারণে অল্প ইনফরমেশন থাকে। এখন আমরা বড় ভিডিও দিচ্ছি, সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। রিল আর বড় ভিডিও দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে, এই রিলস ভিডিওতে অনেক বেশি ভিউ হয়, অনেক মানুষের কাছে গিয়ে এই বিজ্ঞাপন পৌঁছায়। এই কারণে আমরা রিলস ভিডিও দিই যে অনেক মানুষের কাছে গেলে তখন যাদের প্রয়োজন তারা কন্টিনিউ করবে, তারা খুঁজে বের করবে, বড় ভিডিওটা দেখে নিবে। বড় ভিডিওতে কি আছে কি থাকবে এগুলোর প্রতিটার কনফিগারেশন আলাদা আলাদাভাবে একদম কম্পিউটারে কানেক্ট করে দেখিয়ে দিব। আমাদের দোকানের ঠিকানা কোথায়, কবে থেকে কবে খোলা, কবে বন্ধ, কয়টা থেকে কয়টা পর্যন্ত, কিভাবে আসবেন, কিভাবে প্রোডাক্ট ক্রয় করবেন, আমাদের দোকানের যাত্রা কবে শুরু হয়েছে, আমাদের দোকানের সাইজ কতটুকু ইত্যাদি সব কিছু এই বড় ভিডিওতে আমরা জানিয়ে দিই। বড় ভিডিওতে আবার অনেকেই অধৈর্য হয়ে যান, এই কারণে অনেকে কমেন্ট করেন, ভাই এত কথা বলেন। আসলে যিনি এই কমেন্ট করছেন বা যিনি অধৈর্য হয়ে যাচ্ছেন তিনি এই প্রোডাক্টের কাস্টমার না, যার কারণে তার কাছে অযৌক্তিক মনে হতেই পারে। আবার যার এইটা প্রয়োজন তিনি কিন্তু মনোযোগ সহকারে দেখবে। সব প্রোডাক্ট কিন্তু সবার জন্য না। যিনি মনিটর কিনবেন গেম খেলার জন্য, তার হয়তো এই মাইক্রোটিকের দরকার নেই। আবার যিনি ইন্টারনেটের ব্যবসা করবেন কিংবা ব্যান্ডউইথ ম্যানেজমেন্ট শিখবেন অথবা ছোট অফিসে ম্যানেজ করবেন ইন্টারনেট, তার কিন্তু এটা আবার প্রয়োজন। সুতরাং প্রতিটা মানুষের কাজের ধরন অনুযায়ী আলাদা আলাদা প্রোডাক্টের প্রয়োজন, এবং যার কাছে যেইটা প্রয়োজন সেটা ছাড়া অন্য সব কিছুই আবার তার কাছে অপ্রয়োজনীয়। যেমন আপনার হচ্ছে মাথা ব্যথা করছে, আপনার জন্য নাপা ওষুধ দরকার। তো এখন নাপা ওষুধের জায়গায় যদি আপনাকে গ্যাস্ট্রিকের ওষুধ দেয় বা গ্যাস্ট্রিকের ওষুধের অনেক ভালো বর্ণনা দেয়, তখন আপনার কাছে কি মনে হবে? এই গ্যাস্ট্রিকের ওষুধের বিজ্ঞাপনটা সম্পূর্ণই আপনার কাছে মূল্যহীন মনে হবে। আবার যেই দিন আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হবে ওই দিন কিন্তু আবার এটা অমূল্য মনে হবে, ওই দিন আবার আপনার নাপার বিজ্ঞাপনটা অযৌক্তিক মনে হবে। তো ঠিক সেরকম আজকে যিনি এই প্রোডাক্ট নিয়ে কাজ করছেন তার কাছেই শুধুমাত্র এই প্রোডাক্টের মূল্য আছে বা কাজ করতে চাচ্ছেন বা প্রয়োজন, তিনি এই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। আর যিনি এই জাতীয় কাজ করবেন না, Mikrotik কি জিনিস, Mikrotik নিয়ে যার মাথা ব্যথা নেই, তিনি কখনোই এই ভিডিওটা দেখবে না। একটু টেনে টেনে দেখে গিয়ে ফোন দিবে হয়তো, ভাই দোকানের ঠিকানা কোথায়, এখানে যে ঠিকানাও বলা আছে সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে দোকানে আসতে পারে, অদ্দূর পর্যন্ত চিন্তা করবে না।
এর মাঝখানে একটা বলে দেই যে আমরা মাঝে মধ্যেই মনিটরের ভিডিও দিয়েছি। আমরা যদি সত্যিকার অর্থে আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, গত ছয় মাসের ভিতরে আমরা সর্বোচ্চ মনিটর বিক্রি করেছি পাঁচটা বা ছয়টা, কিন্তু আপনাদের চাহিদা হচ্ছে পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা দামের মনিটর। এই মনিটর তো আসলে সবসময় পাওয়া যায় না। কেউ যদি বিক্রি করে, কেউ যদি অফিসে বন্ধ হয়ে যায় সেখান থেকে সংগ্রহ করতে পারি, সেই ক্ষেত্রে আপনাদেরকে মনিটর দিতে পারি। আমাদের কাছে বর্তমানে বিক্রি করার মতো কম দামের মধ্যে কোনো মনিটর নেই। আবার এই মনিটরের ক্ষেত্রে আর একটা বিষয় হচ্ছে, দাম যদি একটু বেশি হয়, যেমন ধরুন, এটা কিন্তু উদাহরণ দেওয়ার স্বার্থে বলছি, আবার এটা কি আসল ভেবে ধরে নেবেন না, এটা কিন্তু জাস্ট একটা উদাহরণ। ফর এক্সাম্পল, এটা একটা মনিটর, কত ইঞ্চি? চব্বিশ ইঞ্চি। চব্বিশ ইঞ্চি গিগাবাইটের একটা গেমিং মনিটর। এই চব্বিশ ইঞ্চি গিগাবাইটের গেমিং মনিটর, এগুলোর প্রাইস কেমন? নতুনটার প্রাইস হতে পারে আপনার চব্বিশ পঁচিশ হাজার টাকার আশেপাশে। আমরা পুরাতনটা কত বিক্রি করব? অর্ধেক দামের মধ্যে, ধরেন বারো হাজার টাকা। কিন্তু যে এই সেক্টরে নতুন, যে হচ্ছে গিয়ে মনিটর, গেমিং মনিটর, এত হার্জের মনিটর, এই বিষয়গুলো সম্পর্কে আসলে অবগত না, যে শুধুমাত্র ইঞ্চি হিসাব করে ভাই কত ইঞ্চি কত টাকা, তার কাছে কিন্তু বারো হাজার টাকা অযৌক্তিক মনে হবে। সে মনে করবে যে ভাই বারো হাজার টাকা দিয়ে আমি তো নতুন মনিটর কিনবো, কেন পুরনো এটা কিনবো? ঘটনা সত্য। যেমন এক হাজার টাকায় মোবাইল পাওয়া যায়, এক লাখ টাকায়ও মোবাইল পাওয়া যায়। এই দুটো মোবাইল দিয়ে কিন্তু কথা বলা যায়। দুটো মোবাইলের স্পেসিফিকেশন কিন্তু আলাদা, এই দুটো মোবাইলের কাজও আলাদা, কিন্তু কথা কমন যে ব্যাপার সেটি আপনারা বলতে পারবেন। ঠিক সেরকম আমাদের যেটা অবজারভেশন, ভালো যে মনিটরগুলো, ব্র্যান্ডের যে মনিটরগুলো, দামি যে মনিটরগুলো, সেগুলোর কোনো কাস্টমার পাওয়া যায় খুব কম, এক হাজার জনে হয়তো একজন। বাস্তবতাটা হচ্ছে এটা। তো যাই হোক, আজকে আমি যখন ভিডিও করছি তখন জুলাই মাসের ছাব্বিশ তারিখ দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিট। এই তারিখটা কেন উল্লেখ করে দিচ্ছি, কারণ তারিখটা হচ্ছে আমার বিপদের বন্ধু। বিপদের বন্ধু বলছে এই কারণে, এই বিজ্ঞাপনটা হয়তো আপনি ছয় মাস পরে, এক বছর পরে বা কোনো কারণে এটা ভাইরাল হতে পারে, বা আপনার সামনে আবারও এক বছর পরে পৌঁছাতে পারে। তখন আপনি যখন ফোন দিবেন, ফোন দেওয়ার আগে কোনোভাবে যদি এই তারিখটা আপনি একটু দেখেন এবং যদি বিচার বুদ্ধি থাকে, তখন আপনার মনে হতে পারে, ও এই তারিখে এই দুইটা বিজ্ঞাপন দিয়েছিল, এক বছর পর ছাব্বিশ দুই হাজার ছাব্বিশে এই প্রোডাক্টটা আসলে তখন আমাদের কাছে নাও থাকতে পারে, তাই না? এটা মনে করে হয়তো অনেকেই এই প্রোডাক্টের কোয়ারি করবে না। তো এই কারণেই জাস্ট এই সময়, দিন, তারিখের আশ্রয় নেওয়া। কারণ এর আগে যেটা দেখেছি, আমরা দুই হাজার ষোলো থেকে বিজ্ঞাপন দিচ্ছি প্রতিটা প্রোডাক্টের, কারণ আমাদের দোকানে এখানে হাঁটা কাস্টমার যেটাকে বলে ফ্লাইং কাস্টমার, সে ধরনের কোনো কাস্টমার নেই। আমাদের সব কাস্টমাররা হচ্ছে অনলাইনের কাস্টমার। কাস্টমাররা ভিডিও দেখে তারপর দোকানে আসে। এমনিতে যে মার্কেটে আসছে ঘুরতে, ঠিক আছে একটা প্রোডাক্ট নেই, এরকম একটা কাস্টমারও নাই। তো এই কারণে যদি আমরা একটা সুতাও বিক্রি করি, বা সাপোজ আমরা একটা অ্যাডাপ্টারও যদি বিক্রি করি, একটা অ্যাডাপ্টার বিক্রি করবো যে ভাই এই অ্যাডাপ্টারটা আছে, এটাও বিক্রি করার জন্য আমাদেরকে কি করতে হবে, ফেসবুকে অ্যাড দিতে হবে। যে আমাদের এই বিষয়গুলো ধারাবাহিকভাবে না জানে তার কাছে মনে হবে যে কি ব্যাপার, এই একটা অ্যাডাপ্টার বিক্রির জন্য অ্যাড দেয় আবার কেউ? কিন্তু বাস্তবতা হচ্ছে হ্যাঁ, এই একটা অ্যাডাপ্টার বিক্রির জন্য কেউ দেয় কিনা জানি না, আমরা বিজ্ঞাপন দেই। কারণ বিজ্ঞাপন না দিলে আপনি কিভাবে জানবেন এবং আপনার প্রয়োজন আছে এই অ্যাডাপ্টারটা আপনি কিভাবে নেবেন? সুতরাং আমরা বিজ্ঞাপনের মাধ্যমেই আপনাদেরকে জানাই। আর আমাদের আসলে দোকান মার্কেট যেইখানে যেই লোকেশনে, এই লোকেশনে তো আর সবার বাড়ি না। এই প্রোডাক্টগুলোর যাদের প্রয়োজন তারা হয়তো দূরে দূরে থাকেন, হয়তো আসতে পারেন না, হয়তো ভবিষ্যতে আসবে। জাস্ট জানানোর জন্য আমাদের এই ছোট্ট প্রয়াস, যেটি মাঝে মধ্যে বিড়ম্বনার কারণ হয়। যেমন আমরা গত মে মাসে, মে মাসের উনিশ তারিখে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, ছোট্ট একটা মনিটর, যেই মনিটরের স্ক্রিনে ঢেউ ঢেউ ছিল, দাম দিয়েছিলাম এক হাজার টাকা। এলজির একটা মনিটর, স্ক্রিনে ঢেউ ঢেউ ছিল, সাইজে ছোট, এই কারণে এক হাজার টাকা মূল্য দেওয়া হয়েছিল। এই বিজ্ঞাপন প্রচার করা হয়েছিল মে মাসের উনিশ তারিখ। আর আজকে জুলাই মাসের ছাব্বিশ তারিখ, আজকে পর্যন্ত অজস্র মানুষকে সেই বিজ্ঞাপনের ব্যাখ্যা দিতে হয়েছে, বুঝাতে হয়েছে। এক হাজার টাকা মনিটর বিক্রি করলে আমার তো আর পাঁচ হাজার টাকা লাভ হবে না, তবে পাঁচ হাজার টাকা অলরেডি হয়তো মোবাইলে খরচ হয়ে গেছে। কেন? কারণ ওই এক ফোনের মধ্যে হয়তো আরও পাঁচটা ফোন ঢুকে পড়েছে। ওই সময় ভদ্রতার খাতিরে ওই পাঁচজনকেই আবার ব্যাক করতে হয়েছে, ব্যাক করে করে বুঝাতে হয়েছে। আর শরীরের যে ক্ষতি, সারাদিন বকবক করতে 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 যে প্রবলেম, সেটা তো আছেই। তাই বলবো, ফোন করে যেটা জানতে চান সেই কথাগুলো কিন্তু এইখানেই আমরা বলে দিচ্ছি। আপনাদের ফোনে এক একজনের প্রশ্ন থাকে এক এক রকম, এই কারণে ঘুরিয়ে পেঁচিয়ে এই কথাগুলো ভিডিওতে বলে রাখি, যাতে করে আপনারা যারা ভিডিও দেখছেন তারা যাতে ফোন না করেই ভিডিও দেখে তথ্য জানতে পারেন। যাই হোক, আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ফেসবুক পেজ, এখানে কিন্তু দুই লক্ষ ফলোয়ার আছে। এই যে দেখুন ফেসবুক পেজটা, নাম হচ্ছে Laptop View, এখানে দুই লক্ষ ফলোয়ার আছে। আপনারা জাস্ট এই পেজে ঢুকে কিভাবে দেখবেন আমাদের প্রোডাক্ট, এই যে দেখেন চোদ্দ ঘন্টা আগে ভিডিও দেওয়া হয়েছে, এই যে এইটারই এখন যে Mikrotik নিয়ে কথা বলছি এটারই ভিডিও দেওয়া হয়েছে। এই যে আবার একদিন আগে ছয় হাজার পাঁচশো টাকায় যে পিসিআর দিয়েছিলাম সেটা বিক্রি হয়ে গেছে। এইভাবে করে তারিখ অনুযায়ী তিন দিন আগে আমরা দেখিয়েছি কিভাবে আপনারা ই করবেন। ফোন আসছে, আমি একটু রিসিভ করি।
মানে দুঃখর বিষয় হচ্ছে কি কি এইটা আমরা বারবার বলি যে ভাই হোয়াটসঅ্যাপে আর নাম্বারে একসাথে কল দিবেন, এটা কিন্তু কোনো প্রি প্ল্যান না, কোনো কিছু না। এই যে দেখেন, যখন নাম্বারে কল আসবে ঠিক এই সময় হোয়াটসঅ্যাপে কল আসে, মানে দুর্ভাগ্যটা হচ্ছে এরকম। মানে এখন কারো কলটাই রিসিভ করা মানে যায় না, একজনের কল রিসিভ করলে আর একটা হচ্ছে গিয়ে কি ভিতরে পু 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 করে বাজতে থাকে। কি করব মানে। হ্যালো, আসসালামু আলাইকুম।
সালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনারা ওই যে মনি ইয়া মনিটর বিক্রি করেন তো, তাই না?
ভাইয়া আমরা পুরাতন মনিটর মাঝে মধ্যে যখন যেইটা পাই সেইটা বিক্রি করি। আমার কাছে যে অনেক মনিটর আছে এরকম না, একটা বা দুইটা মনিটর সংগ্রহ করি, সেটার বিজ্ঞাপন দেই, বিক্রি হয়ে যায়।
জি।
এরপরে আবার অপেক্ষা করি, আবার কাস্টমারের কাছ থেকে পেলে কিনি, আবার বিজ্ঞাপন দেই। এই হচ্ছে গিয়ে বিষয়টা।
ও আচ্ছা আচ্ছা, আমি মনে করছি অ্যাভেলেবেল আছে নাকি।
না, অ্যাভেলেবেল নাই। আপনার লোকেশন কোথায়?
ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও, মাশাআল্লাহ, অনেক দূরে। এবং আর একটা ব্যাপার কি, মনিটর কিন্তু কুরিয়ারে নেওয়া ঠিক না, বা কুরিয়ার কোম্পানি নেয়ও না।
হ্যাঁ।
মনিটর বলে যদি কুরিয়ারে দেওয়া হয় তখন কিন্তু কুরিয়ার কোম্পানিগুলো নেয় না। তখন অনেকেই কি করে, মনিটর না বলে সুন্দর করে প্যাকেট করে দিয়ে দেয়, তো যার কারণে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
ও আচ্ছা আচ্ছা।
বুঝতে পেরেছেন? তো এই কারণে বলবো যে আর একটা ছোট্ট ইনফরমেশন দেই ভাইয়া, আমি ওই যে ভিডিও করছিলাম এর মধ্যেই ফোন আসছে আমার।
জি ওকে ভাই, ধন্যবাদ। জি।
এই এটাও আপনি ওই যে আমাদের ফেসবুক পেজে দেখবেন, আপনি যদি অনুমতি দেন তাহলে এইটাও রাখতে পারি। এখানে একটা ইনসিডেন্ট আছে। ইনসিডেন্টটা কি, যখন কাস্টমার হোয়াটসঅ্যাপে কল দেয় ঠিক ওই সময়ই কিভাবে যেন ভাই নাম্বারেও কল চলে আসে।
জি।
ধরেন এই সময় আরো দুইজন কাস্টমার নাম্বারে কল দিয়ে ফেলছে, তখন আমাদের হয় কি বিপত্তি, মানে আমরা নাম্বারের ফোনটা রিসিভ করব নাকি হোয়াটসঅ্যাপের কলটা রিসিভ করব, যে কোনো একটা রিসিভ করতে পারবো, কারণ মানুষ একা ভাই।
ও আচ্ছা আচ্ছা।
তো তখন হয় কি অন্যটা পু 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 করে মানে এমনভাবেই করে যে কনসেন্ট্রেশন মানে মনোযোগ আর থাকে না ভাই, বুঝতে পারছেন? তো এটা একটা ই হয়ে যায়।
জি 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 জি।
আমরা প্রতিদিন ভিডিওতে এই জিনিসটা বলে থাকি যে ভাইয়া হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ দিয়ে রাখবেন, আমরা মুখে বলে আপনাদেরকে জানাবো, এই আর কি ভাই। এটাও আমরা ওই আমাদের ফেসবুকে।
জি, আমি আমি গত গতকালকে মেসেজ দিছিলাম, রেসপন্স আসেনি, এই জন্য সরাসরি আজকে ফোন দিছি।
জি জি, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাক যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি গতকালকে মেসেজ দিছিলাম হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপে দিয়েছিলেন?
জি, হোয়াটসঅ্যাপে দিছিলাম, এরপরে কোনো রেসপন্স আসেনি।
এই যে দেখেন ভাইয়া হোয়াটসঅ্যাপে তো, হোয়াটসঅ্যাপে এই আচ্ছা আচ্ছা, আপনি দেখেছিলেন যে আসলে বাইশ ইঞ্চি বা উনিশ ইঞ্চি দাগ সহ লাগবে এরকম।
জি জি জি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, কোনো অসুবিধা নাই, আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই। আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ, সালাম আলাইকুম।
আচ্ছা ওকে। আসসালামু আলাইকুম।
জি, তিনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছিলেন, রেসপন্স আসেনি, তাই হোয়াটসঅ্যাপে কল করেছেন। নাম্বারে কল করলে আসলে অনেক খুশি হতাম। তো যাই হোক ভাই, মানে আমার কথা আমি বলে যাচ্ছি, আপনাদের কাজও আপনারা করে যাচ্ছেন। যাই হোক, হোয়াটসঅ্যাপে আবারও হাত জোর করে অনুরোধ, হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না। হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা মেসেজে রিপ্লাই করব। হয়তো একটু দেরি হতে পারে, কিন্তু রিপ্লাই করব। কিন্তু যদি এমার্জেন্সি হয় সেক্ষেত্রে নাম্বারে কল করুন, নাম্বারে ফোন করুন। যাই হোক, এই বিষয়গুলো আমরা যতই বলি না কেন, মানে যিনি নতুন তিনি তো জানবেন না। যেমন আমি প্রতিবার লিফটে ওঠার সময় চিন্তা করি যে লিফটে উপরে যেতে হলে উপরের বাটনটা প্রেস করতে হয়, এরকম আমাদের মার্কেটের লিফটের সিস্টেম বা সব জায়গায় হয়তো এরকম সিস্টেম। তো এখন আমি যখন এটা দেখি যে উপরের বাটনটা প্রেস করছে না, তো চিন্তা করি এখানে যদি লিখে দিত, তো লিখে দেওয়ার ব্যাপারটাও মাঝে মধ্যে ভাবি, এই লেখাও কেউ দেখবে না, এই ভুল প্রতিদিন মানুষ করবেই। নিচের বাটন প্রেস করবে, দরজা বন্ধ হয়ে আবার খুলে যাবে, এগুলো করবেই, এটাই স্বাভাবিক। এখন স্বাভাবিক হিসাবেই মেনে নিয়ে মনে নিয়ে আপনাদেরকেও জানিয়ে দিচ্ছি, এটাও স্বাভাবিক জানানোটাও। যাই হোক, আমি কাছ থেকে একটা একটা করে Mikrotik দুটোই আমি দেখাবো। অনেক কথা বলে ফেললাম। প্রথমে যে Mikrotikটা দেখাচ্ছি, এই Mikrotik সাদা রঙের Mikrotik। বোঝার সুবিধার্থে প্রথমে কালার দিয়ে আলাদা আলাদা করছি, দুটো দুই কালারের। এই সাদা রঙের যে Mikrotikটা আছে এর মডেল হচ্ছে আরবি সাতশো পঞ্চাশ আর টু, আরবি সাতশো পঞ্চাশ আর টু। এটা আমরা কানেক্ট করছি একটা পোর্টে, আরবি সাতশো পঞ্চাশ আর টু, এটা আমরা কানেক্ট করছি আরবি সাতশো পঞ্চাশ আর টু। আমি যদি একটু দেখাই কাছ থেকে, একদম কাছে নিয়ে আসি। হ্যাঁ, এই যে সুন্দরভাবে মোবাইলটা এখানে ধরলাম, এখানে মডেল নাম্বারটাও দেখতে পাচ্ছি। এই হচ্ছে মডেল লেখা। কি মডেল লেখা? আরবি সাতশো পঞ্চাশ আর টু। এই যে আরবি সাতশো পঞ্চাশ আর টু। এখন কি করব, আমি কানেক্টে ক্লিক করব। এখানে কিন্তু বাই ডিফল্ট ইউজার নেম থাকে অ্যাডমিন, পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক। এই যে জাস্ট কানেক্টে ক্লিক করলাম, আমি ভিতরে ঢুকতে পারলাম। ইন্টারফেসে ক্লিক করলাম, ইন্টারফেস কি পোর্টগুলো দেখতে পাবো। এখানে পাঁচটা পোর্ট আছে, প্রতিটা পোর্ট ভালো আছে। আমি পোর্টগুলো এখান থেকে দেখে নিচ্ছি। ইন্টারফেসে ক্লিক করলাম, পোর্টগুলো দেখে নিলাম। এখন এখান থেকে সিস্টেমে যাব, সিস্টেমে গিয়ে রিসোর্সে যাব। এই যে রিসোর্স, রিসোর্সে গেলাম। রিসোর্স জিনিসটা একটু দেখাই কাস্টমারদেরকে। এই যে এখানে দেখালে কনফিগারেশনটা দেখতে পাবেন। এটা অনেকক্ষণ রাখি, জাস্ট হচ্ছে গিয়ে আরেক ভাই ফোন করেছে, অসুবিধা নাই, আমরা ফোন রেসপন্স করি। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের তেইশ ইঞ্চি মনিটরটা হবে?
না, তেইশ ইঞ্চি মনিটর হবে না,
হবে না? কোনটা হবে?
না হবে না। আমাদের কাছে এই মুহূর্তে কোনো মনিটর হবে না, এই মুহূর্তে আমাদের কাছে কোনো মনিটর নাই।
এই মুহূর্তে কোনো মনিটর হবে না? নো মনিটর।
না, এই মুহূর্তে কোনো মনিটর হবে না।
ঠিক আছে, ঠিক আছে।
জি জি ধন্যবাদ। এই যে প্রতিবার আমরা বলে দিচ্ছি মনিটর নাই, মনিটর নাই, মনিটর নাই, আসলে তো ভাই জানাবো। এরপর আপনারা দেখেন এই ভিডিওর মধ্যেও এতগুলো ফোন, তো তাহলে আসলে সকাল থেকে রাত পর্যন্ত কি পরিমাণ শুধু মনিটর আছে কিনা বিজ্ঞাপনে জানিয়ে দেই মনিটর নাই নাই, তারপরেও কি বলবো আর। আরেকবার একটু দেখান, একটু মুখেও বলে দেই, কাস্টমাররা বুঝুক। এইখানে হচ্ছে কি টোটাল মেমোরি মানে র্যাম, মেমোরি কত? এই চৌষট্টি এমবি। তারপরে কোর কাউন্ট কত কোরের Mikrotik? এক কোরের Mikrotik. তারপরে আর কি আছে, এটার মডেল কত? এটার মডেল হচ্ছে আপনার এই যে সাতশো পঞ্চাশ আর টু, এই হেক্সলাইট, এটা হচ্ছে মডেল। এই হচ্ছে ভার্সন, ভার্সন দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কনফিগারেশন। জাস্ট কনফিগারেশনটা নিয়ে আপনারা চাইলে অভিজ্ঞদের পরামর্শ নিতে পারেন, দেখাতে পারেন অভিজ্ঞদেরকে। প্রয়োজনে আমরা একটা ছবি তুলে রাখি এটার কনফিগারেশনের, যাতে করে কেউ হোয়াটসঅ্যাপ জানতে চাইলে হোয়াটসঅ্যাপে ছবিটা দিতে পারবো। এই ছবিটাও তুলে রাখছি। ভিডিওটা হয়তো একটু লেন্দি হয়ে যাচ্ছে, আশা করব প্রয়োজন হলে ধৈর্য সহকারে দেখবেন। তো এই মাইক্রোটিকটা আমরা খুলে ফেলছি, এক কোরের Mikrotik খুলে ফেললাম, এক কোরের Mikrotik এই যে চলে গেল। এখন আমরা কানেক্ট করছি, এটাকে কি কালার বলে, এই অ্যাশ কালার বা অ্যাশ কালার বলে, অ্যাশ গ্রে কালার। আচ্ছা, গ্রে কালারের মাইক্রোটিকে এখানে কিন্তু একটা এসএফপি পোর্ট আছে, সরাসরি ফাইবার দিতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু এসএফপির পোর্ট নাই। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শুধুমাত্র আপনার ওই আর জে ফর্টি ফাইভের লাইন। আর এইখানে কিন্তু আর একটা এসএফপিও আছে, সরাসরি অপটিক্যাল ফাইবারের অপশন আছে। এইটার মডেল কত? এটার মডেল হচ্ছে চারশো চার আর টু। এটার মডেল হচ্ছে চারশো চার আর টু, এই যে চারশো চার আর টু। এটা আমরা কানেক্ট করি, কনফিগারেশন দেখাই। জাস্ট কানেক্ট করছি এবং কনফিগারেশন দেখাবো। এই যে দেখেন, এখানেও মডেল ভার্সন দেখা যাচ্ছে।
কানেক্ট করছি, কানেক্ট করে আমি ইন্টারফেস দেখাচ্ছি। এই যে প্রতিটা পোর্ট ভালো আছে, ইন্টারফেসটা কি কেমন, কতগুলো পোর্ট আছে সব দেখতে পাচ্ছেন। সিস্টেমে যাচ্ছি, সিস্টেমে গিয়ে রিসোর্সে গিয়ে দেখাচ্ছি এর কনফিগারেশনটা। এই হচ্ছে কনফিগারেশন। জাস্ট একটু পিছনে নিয়ে একসাথে কনফিগারেশনটা নেই। এই হচ্ছে কথা, এই হচ্ছে কনফিগারেশন। কি আছে? কোর কাউন্ট হচ্ছে চার, মানে এটা হচ্ছে চার কোরের Mikrotik. তারপর র্যাম কতটুকু আছে? এখানে আছে দুইশো ছাপ্পান্ন এমবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এমবি র্যাম, কোর কাউন্ট হচ্ছে চার, এবং স্টোরেজ কতটুকু আছে? হার্ড ডিস্ক আছে ষোলো এমবি। এটা কোনটা? এই মাইক্রোটিকটার, এই যে মাইক্রোটিকটা, এইটার কনফিগারেশন হচ্ছে এই। আমি একটু যদি দুইটা একসাথে নেই যাতে করে আপনাদের বুঝতে অসম্ভব সুবিধা হয়। আমি জানি না বুঝতে সুবিধা হবে কিনা। এটাও একটু সরিয়ে ফেলে একটা মোবাইল দিয়ে একটা ছবিও তুলে রাখি, যাতে করে আপনাদের বুঝতে কোনো প্রকার চুল পরিমাণ অসুবিধা না হয় এবং সুবিধা হয় কি পরিমাণ, অসম্ভব সুবিধা। তো যাই হোক, এই দুটো মাইক্রোটিকের কনফিগারেশন দেখলেন। এই দুটো Mikrotik পুরাতন, আমরা বিভিন্ন অফিস থেকে কাস্টমারের কাছ থেকে সংগ্রহ করি। আপনারাও যদি বিক্রি করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে যোগাযোগ করবেন? দুটো উপায় আছে। এক হচ্ছে সরাসরি দোকানে আসতে পারেন, এটা হচ্ছে আমাদের ফিজিক্যাল শপ। এই দোকানে আমরা দুই হাজার ষোলো থেকে আছি, অর্থাৎ নয় বছর ধরে এই দোকানে আছি। কবে থেকে আছি? দুই হাজার ষোলো থেকে আছি, নয় বছর ধরে আমরা এই দোকানে আছি। এই একটা বিষয় গেল, দোকানে এসে কথা বলে যেতে পারেন। দ্বিতীয় বিষয় হচ্ছে গিয়ে কি দোকানে আসতে পারছেন না, ব্যস্ততা কিংবা দূরত্ব, সেক্ষেত্রে আপনারা ফোন করতে পারেন, মোবাইল ফোনে কথা বলতে পারেন, অথবা প্রোডাক্টের ছবি কিংবা কোনো কিছু জানার জন্য ভয়েস মেসেজ অথবা লিখে টেক্সট মেসেজ করে হোয়াটসঅ্যাপে দিয়ে রাখতে পারেন। আমরা সময় সুযোগ মতো প্রত্যেকটা হোয়াটসঅ্যাপের মেসেজে রিপ্লাই করবো ইনশাল্লাহ। হয়তো একটু সময় লাগতে পারে, সময় লাগতে পারে কেন? কারণ ও সুন্দর ট্রু কলারে খুব সুন্দর নাম উঠছে, পিকে পিকে। হ্যালো, আসসালামু আলাইকুম।
স্যার, এই পাঠাও কুরিয়ার থেকে বলছিলাম যে অমল কুমার দাস নামে একটা পার্সেল ছিল, ঠিক আছে? এটা দুইশো টাকা কন্ডিশন করা আছে।
জি জি,
বাট উনি বলছে আমি তো এটা তো একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ আমি এর আগে পাঠালাম, তো ওখান থেকে কেন একশো দুইশো টাকা?
ওহো, আবারও দুই দুইটা ফোনই একসাথে আসলে কেমনে ই হয়। আপনি ই করেন ভাই, এটার ওই একশো তিরিশ টাকা ই লাগবে না, আপনি এটা জিরো করে দেন, আমি ই করে দিচ্ছি ভাই একটু পরে।
তাহলে কি করবো একটু বলবেন?
আমি কি করবো একটু বলেন তো ভাই, ওই কাস্টমারও হোয়াটসঅ্যাপে কল দিচ্ছে, আমি তো দুইটা কল একসাথে ই করতে পারছি না ভাইয়া, একটুখানি অপেক্ষা।
হ্যাঁ, উনি কল দিচ্ছে আপনাকে মেবি। তাহলে কি আমি এটা হলো একশো তিরিশ টাকার ওটিপি পাঠাবো নাকি আপনার জিরো করবো, কোনটা করবো?
আপনি একশো তিরিশ টাকার ওটিপি পাঠান ভাই, একশো তিরিশ টাকার ওটিপি পাঠান।
ঠিক আছে।
দুইটাই থেমে গেল, মানে দুইটা কলই একসাথে ঢুকতে হবে এবং দুইটা কলই একসাথে থামবে, হোয়াটসঅ্যাপ এবং নাম্বার। কি বলবো ভাই, মানে এই দুর্ভাগ্য। যাই হোক, হয়তো প্রতিদিনই করতেই হবে। ফোর থ্রি এইট নাইন হচ্ছে O T P, four three eight nine. মাঝে মধ্যে কুরিয়ার চার্জ প্রোডাক্টের ওয়েট অনুযায়ী বেশি কম হতে পারে। ফোর থ্রি দাঁড়ান, ফোর থ্রি এইট নাইন হচ্ছে কুরিয়ারের ওটিপি, ঠিক আছে? হ্যালো, মাঝে মধ্যে আমি একটু যদি দেখাই, কাস্টমাররা চিন্তা করে যে প্রোডাক্টের কুরিয়ার চার্জ একশো টাকা হবে, কুরিয়ার চার্জ দুশো টাকা হবে। কুরিয়ারের চার্জটা কুরিয়ার কোম্পানি নির্ধারণ করে, ওয়েট, তারপরে আরও অনেক কিছু বিষয় আছে। এটা আসলে আমাদের হাতে না, বা আমি যে হচ্ছে গিয়ে কি নিব বিষয়টা এরকম না। আপনাদেরকে যদি দেখাই, মানে একটু পাঠাওর মার্চেন্ট প্যানেলে যাই, প্রত্যেকটা কুরিয়ারের পার্সেল অনুযায়ী এটার ওয়েটটা হয়। তো হয়তো আপনি কোনো একটা পার্সেল পাঠিয়েছেন, একশো তিরিশ টাকা লেগেছে, আমাদের পার্সেলটা হয়তো ভারী, যার কারণে বেশি লাগতেই পারে। এই যে আমি যদি একটু দেখিয়ে দিই ওনার পার্সেলে কত আসছে, বিষয়টা এক একটা পার্সেল ওয়েট অনুযায়ী এক এক রকম ওয়ে, এক একটা প্রাইস নেয়। এই যে যেমন এখানে একটা পার্সেল, সেম পার্সেল একটা যে দুইশো উনিশ টাকা, যদি দেখাই, যদি এই যে চার্জ নিচ্ছে কত, এই যে দুইশো উনিশ টাকা, এই যে টোটাল কস্ট। এবং আমরা এই যে সিওডি কস্ট, এই যে চুয়াল্লিশ টাকা হয়, এটাও মাঝে মধ্যে আমরা বুঝি না। এই এই সিওডি কস্টটা কি, আমরা শুধু চিন্তা করি কি যে ভাই পার্সেলটা এইখান থেকে এইখানে পাঠাচ্ছি, প্রোডাক্টটা এখান থেকে এইখানে পাঠাবো, তো এটা পাঠানোর চার্জ হচ্ছে গিয়ে কত টাকা কেন? এখানে কিন্তু ভাই আপনারা যখন ক্যাশ অন ডেলিভারিতে পাঠান দুটো চার্জ কাটে। একটা চার্জ হচ্ছে গিয়ে এই যে প্রোডাক্ট নিয়ে যাচ্ছে, প্রোডাক্ট নেওয়ার চার্জ, প্রোডাক্ট নেওয়ার পরে আপনি যখন টাকা দিবেন সেই টাকাটা যে আমাদের কাছে আবার পাঠাবে, সেই যে টাকা ট্রান্সফার চার্জ সেটাকে দিবে। যেমন আপনি বিকাশ ব্যবহার করলে আপনি তো নিশ্চয়ই যাবেন, জানেন, খুব সহজে বোঝানোর জন্য বিকাশের উদাহরণ দিচ্ছি। বিকাশে টাকা পাঠালে চার্জ কাটে না, তো ঠিক সেরকম আপনি যখন কোনো প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে হোক কিংবা ওয়েটফুল প্রোডাক্ট হোক নিবেন, সেক্ষেত্রে অবশ্যই চার্জ দিতে হবে। যদি ফুল পেমেন্ট করা থাকে সেক্ষেত্রে হচ্ছে কি শুধু প্রোডাক্টের চার্জ, প্রোডাক্টটা নিয়ে গেছে এইটা। আর যদি ক্যাশ অন ডেলিভারিতে হয় তাহলে দুটো চার্জ, একটা হচ্ছে প্রোডাক্টের চার্জ এবং টাকা ট্রান্সফার চার্জ। আমি জানি না আপনাদেরকে বোঝাতে পারছি কিনা, তবে চেষ্টা করছি। একা মানুষ, ছোট্ট প্রতিষ্ঠান, আমার কাস্টমাররা অনেক ভালো, সবাইকে ছোট ছোট একটু একটু করে ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করি, সবাই বুঝবেন আশা করছি। তো আপনারা চাইলে এটা দোকানে এসে নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা একটু বড় করে ফুল স্ক্রিনে জাস্ট দিয়ে এক সেকেন্ড রেখে দিচ্ছি। ভাই এডিট করার সময় এটা ফুল স্ক্রিন দিবেন, নিচে না, ফুল স্ক্রিন দিবেন। আমি ভাইকে এখনই বলে রাখছি, একদম ফুল স্ক্রিনে এই কথাটুকু যতটুকু সময় বললাম এইটুকু আপনি ফুল স্ক্রিনে দিয়ে রাখবেন, জাস্ট দোকানের ঠিকানা, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। মাঝে মধ্যে খুব দ্রুত এসে চলে যায়, তখন আপনারা হয়তো ঠিকানাটা বুঝতে পারেন না। তো এই ঠিকানায় আসতে পারেন। আমাদের বুধবার বন্ধ থাকে, আর দোকান খোলা হয় সকাল এগারোটায়, বন্ধ করা হয় রাত আটটায়। তাহলে কি দাঁড়ালো, বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আশা করব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ল্যাপটপ ভিউয়ের সঙ্গে থাকবেন। অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু শেয়ার করেছি, যদি ধৈর্য ধরে শুনে থাকেন তাহলে হয়তো ভালো লাগবে, আর যদি অধৈর্য হয়ে যান তাহলে আপনি হয়তো বিরক্ত হয়ে অন্য কিছু বলবেন, বা আপনার কাছে মনে হবে এত বকবক কেন কেন করলো। প্রতিটা ইনফরমেশন ভালোভাবে ভেঙে ভেঙে বোঝানো হয়েছে। ভালো থাকবেন, ধন্যবাদ।